প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে 10 দিন ব্যাপী, সপ্তাহব্যাপী যার যার অবস্থান থেকে তারা এই মহরম আশুরা অনুষ্ঠানটা উদযাপন করে থাকেন। আমরা কিন্তু এই মাইজভান্ডার জমিনে আঞ্জুমানে মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহামান্য সভাপতি সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম, মুন্তাজিমে দরবারে গাউসুল আজম, আলহাজ শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারীর সদারতে এই মাইজভান্ডার শাহী মাঠে একমাত্র শোহাদায়ে কারবালার মাহফিল এখানে উনি ওনার আয়োজন ব্যবস্থাপনা এবং সুযোগ্য দিক নির্দেশনা প্রতিষ্ঠা করছেন। মাইজভান্ডার জমিনে এত বড় একটা মাহফিল আমার মনে হয় আর কোনোদিন হয় নাই। আগামীর কথা জানি না কখন আল্লাহ পাক কার ভাগ্যে কী রেখেছে, কিন্তু আজকে পর্যন্ত আল্লাহর দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করি। রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মোবারকে লাখো দরুদ এবং গাউসুল আজম মাইজভান্ডারের নুরানি কদমে আমাদের এলতেজা আজিজি যে এই শাহী ময়দানে আঞ্জুমান মোত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহামান্য সভাপতির আয়োজন ব্যবস্থাপনা এত বড় একটা মাহফিল যে আমরা উদযাপন করতে সচেষ্ট রয়েছি। অতীতেও আমরা করেছি। আগামী মাহফিলটা যাতে আমাদের সুন্দরভাবে সারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ আসবে, সবাই যাতে সুন্দরভাবে এসে মাহফিলে অংশগ্রহণ করতে পারে এবং সুন্দরভাবে আবার তারা তাদের গন্তব্যস্থানে ফিরে যেতে পারে। এটার জন্য আমরা গাউসে পাকের মেহেরবানি, সাহায্য, মদত প্রার্থনা করছি এবং আমার আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।